প্রথমে দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে স্মরণ করছি শহীদ আবু সাইদ, বীর মুগ্ধ, সাকিব আঞ্জুম এবং আবু রায়হান ভাই, যারা যাদের আত্মদানে আজকে আমাদের এই অর্জন। এছাড়াও আমি আমাদের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কৃতিত্বে যারা আছেন, নাহিদ ইসলাম ভাই, আবু হাসানাত ভাই, এদেরকে স্মরণ করেছি এবং ছাত্র আন্দোলন ছাত্র আন্দোলন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল স্টুডেন্টকে যাদের কৃতিত্বে আমাদের আজকের এই অর্জন। আমরা আজ ফিজিওথেরাপি জাতি একত্রিত হয়েছি আমাদের কিছু দাবি দ্বারা। আমরা বিনীতভাবে প্রথমে অনুরোধ করব আমাদের বর্তমান তত্ত্বাবধায়ক সরকার মাননীয় নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, যিনি আমাদের নতুন বাংলাদেশ গড়ার কারিগর, তিনি একজন উজ্জ্বল নক্ষত্র মহাজ্ঞানী। আমরা দেখছি যে প্রায় স্বাস্থ্যক্ষেত্রের প্রতিটা সেক্টরে কম বেশি চাকরির ব্যবস্থা আছে, কিন্তু আমাদের আমরা এ থেকে বঞ্চিত। এতে করে দেখা যাচ্ছে যে দিন দিন আমাদের বেকারত্বের সংখ্যা বেড়েই চলছে। এছাড়া দুই হাজার আঠারো সালে দুই হাজার আঠারো সালে একটা রিহ্যাব কাউন্সিল থাকা সত্ত্বেও দুঃখজনকভাবে আজ পর্যন্ত কাউন্সিল বাস্তবায়ন হয়নি। এমনকি সরকারিভাবে আমাদের একটা ফিজিওথেরাপি প্রতিষ্ঠানও নেই। দুঃখী হতদরিদ্র যারা শারীরিকভাবে অক্ষম তাদেরকে আমাদের ফিজিওথেরাপি ট্রিটমেন্টের মাধ্যমে তাদেরকে সুস্থ জীবনে আমরা ফিরে আনতে পারবো, এটাই হচ্ছে আমার কথা। আসলে আমরা আমরা চাচ্ছি যে আমরা শান্ত শিষ্টভাবে আমাদের আমরা আসলে এটা আন্দোলন বলবো না, আমাদের জাস্ট কিছু চাওয়া পাওয়া। আমরা চাবো যে আমাদের সমন্বয়করা আমাদের যে মহামান্য ইনি আমাদের দাবিটা মেনে নেয়। এখন যদি আমাদের দাবিটা মেনে না নেয় সেটা আমাদের জন্য আসলে দুঃখজনক হবে। সেক্ষেত্রে আমরা হয়তোবা অন্বেষণেও যেতে পারে। আমরা চাচ্ছি যে আমরা এত দূর যাব না, আমাদের ব্যথাটা বুঝে আমাদেরকে একটা সরকারি চাকরির ব্যবস্থা, আমাদের একটা ফিজিওথেরাপি প্রতিষ্ঠান এবং আমাদের কাউন্সিলটা ওনারা মানে বাস্তবায়ন করে দেব, এটা আমাদের আর কি অনুরোধ তাদের কাছে। আমরা কোনো সংগ্রামে নেই, আমরা কোনো যুদ্ধে নেই, আমরা যা শুধু আমাদের অস্তিত্ব নিয়ে আজকে পথে নেমেছি, আমাদের ব্যথা যেন তারা বুঝতে পারে, এটাই আমার তাদের তাদের কাছে আমাদের এটাই দাবি। আমরা চাই বৈষম্যহীন সরকার, যেখানে কোনো বৈষম্যতা থাকবে না। কারণ আমাদের আজকের যে স্বাধীনতা, আমাদের মূলত স্বাধীনতা কি, আমাদের স্বাধীনতাটাই কিন্তু অর্জন করেছে আমরা বৈষম্য বিরোধার জন্য। এজন্য আমরা চাই যে আমাদের কোনো সেক্টরের জন্য কোনো প্রকার বৈষম্য বিরোধী না থাকে, আমরা যেন সবাই সকলের ইচ্ছা আকাঙ্ক্ষা যার যেটা চাওয়া ন্যায্যভাবে সবাই পূরণ করতে পারে, আমরা যেন অবহেলিত না থাকি, কারণ আমরা বঞ্চিত। আমরা যে একটা কোর্স করছি, আমাদের কোনো সরকারি চাকরি নেই, আমাদের বেকারত্বের বোঝায় আমরা যেন একদম পঙ্গু হয়ে দাঁড়িয়েছি। এমনকি আমাদের যে একটা ফিজিওথেরাপি পেশা, আমরা আমাদের পেশার মাধ্যমে সুচিকিৎসার মাধ্যমে কাউকে ভালোভাবে চিকিৎসার সুযোগ পর্যন্ত করে দিতে পারছি না। এতে করে দেখা যাচ্ছে যে আমাদের বাংলাদেশে অনেক লোক অক্ষম হয়ে আছে, এরা স্বাভাবিক জীবনেও ফিরে যেতে পারছে না। ফিজিওথেরাপি ট্রিটমেন্টের যে একটা সুব্যবস্থা আছে, অনেকে এ সম্বন্ধে কারো কোনো ধারণাই নেই।